হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালে রান্নাঘরে চলে এলাম। আজকে আমি এমন একটা ব্রেকফাস্ট বানাবো, ছোট বড় সবারই খুব প্রিয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায় 10 মিনিটের মধ্যে। তার জন্য আমি এখানে গাজর নিয়েছি। গাজরটাকে আমি এইভাবে গ্রেট করে নেব। আগে গাজরটা গ্রেট করে নিই। গাজর আমি গ্রেট করে নিয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এখানে আমি 3 বাটি আটা নিয়েছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে অর্ধেকটা ক্যাপসিকাম নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি, ছোট ছোট করে কুচি কুচি করে। এখানে তোমরা দেখলে আমি গাজরটাকে গ্রেট করে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি 7-8টা আছে, আর এখানে অল্প কারি পাতা কুচানো আছে। কম বেশি করে তোমরা যা উপকরণ নেবে নিয়ে নেবে, আর ঝালটা তোমরা তোমাদের ঝাল হিসেবে দেবে, কারণ ছোট বড় বাচ্চারা সবারই জন্যে ব্রেকফাস্টটা। এবার এরই মধ্যে আমি আটা নিয়েছি 3 বাটি, ওর মধ্যে আমি লবণ দিয়ে নেব। এখানে 1 চামচের মতো লবণ দিয়ে দিলাম। আর হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম। যেহেতু একটু ব্রেকফাস্টটা নুন মিষ্টি সব রকম থাকবে। এবার এরই মধ্যে আমি এখানে পেঁয়াজ কুচিটা পুরোটা দিয়ে দেবো। যারা পেঁয়াজ খাও না তারা পেঁয়াজটা স্কিপ করে দেবে। লঙ্কা নিয়ে নিলাম, তোমরা ঝাল মতন নেবে, পুরোটাই দিয়ে দিলাম। এখানে ক্যাপসিকামটাও পুরোটা দিয়ে দেবো। এখানে গাজর নিয়েছি গ্রেট করে, গাজরটাও পুরোটা দিয়ে দেবো। এই ব্রেকফাস্টটা জলখাবারটায় যত বেশি গাজর ক্যাপসিকাম থাকবে খেতে ততই ভালো লাগবে। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে দেবো।
এইভাবে ভালো করে আমি ব্যাটারটা করে নিয়েছি। এবার এর মধ্যে যে আমি কারি পাতাটা কুচি করে রেখেছি, কারি পাতাটা পুরোটা দিয়ে দেবো। কারি পাতাটাও অপশনাল, তোমরা যদি পছন্দ করো তো দেবে, তা না হলে না দিলেও হবে। কিন্তু আমরা কারি পাতাটা একটু পছন্দ করি, তাই কারি পাতাটা দিলাম। এতে খেতে আরও ভালো লাগে স্বাদটা। ব্যাটারটা আমার একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস ধরিয়ে নেব। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা এখন ফুল করলাম। একটু তেল ব্রাশ করে নেব। এরকম একটা হাতা বা চামচ বড় দেখে নিয়ে নেবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। এইভাবে এক হাতা করে দিয়ে দেবো। এবার উল্টিয়ে দেবো। হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। আরেকবার একটু তেল ব্রাশ করে নেব। হয়ে গেছে।
প্রথম এক দুবারই যা তেল ব্রাশ করতে হয়, তারপরে আর না করলেও চলে। দেখলে আমি আর করলাম না। এরকম জলখাবার বানিয়ে তোমরা বাচ্চাদেরকে স্কুলে টিফিনেও দিতে পারো, খুবই হেলদি খাবার। আর যা সবজি থাকবে তা অ্যাড করতে পারো পছন্দের মতো। যাদের দাঁত নেই তারাও খেতে পারবে, এতটাই নরম হয়। হয়ে গেছে। এটা খুবই ছোট হলো। এইভাবে ছড়িয়ে দিলাম। একেবারে হয়ে গেছে। গ্যাস অফ করে দেবো, নামিয়ে ফেলবো। দেখো বন্ধুরা, আমার পুরো জলখাবারের জন্য, ব্রেকফাস্টের জন্যে আমি বানিয়ে ফেললাম। আর কতটা সফট হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কতটা সফট হয়েছে। যাদের দাঁত নেই তারাও খাবে। তো দেখলে বন্ধুরা আমি কিভাবে আজকে ব্রেকফাস্ট বানালাম আটা দিয়ে, হেলদি খাবার, বাচ্চারা বড়রা সবার জন্যই খুবই ভালো, এমনকি বাচ্চাদের টিফিনেও তোমরা দিতে পারবে। এভাবে করে একবার হলেও দেখো, বাচ্চারা সত্যিই খুব ভালো খাবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।